হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের জমজমের থ্রি পিসের কালেকশন দেখাবো। খুবই চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাবেন আপনারা, কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন। এটা আছে লেমন টাইপের একটা কালার, টিয়া প্যারট যেটাকে বলা হয়। খুবই চমৎকার একটা থ্রি পিস। প্রাইসটা কিন্তু একেবারে অফার একটা প্রাইস থাকবে। এটা হলো ব্যাক পার্ট, খুবই সুন্দর। আর এটা হলো স্লিপের অংশ। খুব সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। ওনাটা দেখান, প্রাইসটা কিন্তু একেবারে অফার একটা প্রাইস থাকবে। এই ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে। প্যান্টের কাপড়টা থাকবে সলিড কালার, ওনাটা কিন্তু খুবই সুন্দর থাকবে। অনেক বড় একটা ওড়না, একদম সেম টু সেম ম্যাচিং করা থাকবে, পাঁচ হাতের ওড়না থাকবে, খুব সুন্দর। এটা আরেকটা ডিজাইন, এটা হলো বডির পোর্শন, গলার পোর্শন যেটাকে বলা হয়। খুব সুন্দর একটা থ্রি পিস, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। এটা হলো ব্যাক পার্ট, খুবই চমৎকার। ওড়নাটা থাকবে সেম টু সেম ম্যাচিং করা। এটা আছে গোলাপি কালার, খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার। এটা হলো বডির পোর্শন, খুব সুন্দর একটা কালেকশন। জমজমের এ গ্রেডের কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা প্রাইজে। স্লিপের অংশটা কিন্তু খুব সুন্দর থাকবে। ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সোবার থাকবে। আর ওড়না কিন্তু প্রত্যেকটাই পাঁচ হাতের ওড়না থাকবে, অনেক বড় ওড়না, একেবারে ডিফারেন্ট একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। এটা আছে অফ হোয়াইট কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর থ্রি পিসগুলো। এই যে ব্যাক পার্টের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর থাকবে। ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। এটা আছে স্লিপের অংশ, প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র নয়শো টাকা। ওড়নাটা কিন্তু খুব সুন্দর থাকবে, অনেক বড় ওড়নাটা, শাড়ির সমান ওড়না। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। এটা আছে বিস্কিট কালার, খুবই চমৎকার একটা কালার, খুব সুন্দর। এটা আছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা কিন্তু খুব সুন্দর থাকবে। স্লিপের অংশটা কিন্তু অনেক সুন্দর। ওড়নাটা কিন্তু অনেক বড়। প্যান্টের কাপড়টা কিন্তু সলিড কালার থাকবে, প্যান্টের কাপড়টা কিন্তু অনেক সুন্দর থাকবে, সলিড কালার। ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র নয়শো টাকা। খুবই চমৎকার কালেকশনগুলো, ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। গিফটের জন্য হোক, নিজেদের ব্যবহারের জন্য হোক। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং করে গ্যারান্টি থাকবে। এই গ্রেডের জমজম, এগুলো কিন্তু স্থানকাল পাত্র এগারোশো বারোশো টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিব মাত্র নয়শো টাকা। খুব সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সোবার। এটা আছে অরেঞ্জ টাইপের একটা কালার, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
এই ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর একটা কালেকশন। ফেব্রিক্সটা কিন্তু খুবই উন্নত মানের একটা ফেব্রিক্স, কাপড়টা একেবারে সফট। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, মনে হচ্ছে যে একটা গোলাপ ফুল ফুটে আছে, খুবই চমৎকার একটা কালার। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। সামনে পিছনে সেম হবে ওড়না, ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, খুবই চমৎকার একটা কালার, ওড়নাটা কিন্তু অনেক বড়। অফার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। এই থ্রি পিসটা দেখেন, খুবই চমৎকার একটা কালার। এটা হলো দাবাঙের অংশ, এটা হলো গলার পোর্শন, খুবই চমৎকার কালারটা। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র নয়শো টাকা করে। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর ছিল, ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা থাকবে এটা ব্ল্যাক কালার, আর ওড়নাটা কিন্তু সেম টু সেম একদম ম্যাচিং করা থাকবে, পাঁচ হাতের ওড়না। অফার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। আশা করি যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু দোকানে এসে দেখে নিতে পারবেন, আর যদি চান আমাদের শপে আসতে, শপে এসে দেখে নিতে পারবেন, আর চাইলে অনলাইনের মাধ্যমেও নিয়ে নিতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।